উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ 230 বছরের একটি ঐতিহ্যবাহী বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক কার্যক্রম সহ বিভিন্ন দুর্যোগ মুহূর্তে জনসাধারণের সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এসব আভিযানিক ও জনসেবামূলক কার্যক্রম সম্পর্কে আপনাদের মাধ্যমে দেশের জনসাধারণের মাঝে তুলে ধরার উদ্দেশ্যে রংপুর রিজিয়নের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনটি ঠাকুরগাঁও ব্যাটালিয়ন 50 বিজিবিতে আয়োজন করেছে। বাংলাদেশের মোট 4427 কিলোমিটার সীমান্তের মধ্যে রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ 1660 কিলোমিটার, যা চারটি সেক্টর অধীনে 15টি ব্যাটালিয়নের মাধ্যমে পরিচালিত হয়। রংপুর রিজিয়নের প্রতিটি বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষা, নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজিবি কার্যকরী ভূমিকা রাখছে, যার মাধ্যমে বিজিবি দেশের সর্বসাধারণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এবছর 2025 সালে রংপুর রিজিয়ন অধীনস্থ ব্যাটালিয়ন সমূহে কর্মরত বিজিবি সদস্যরা আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত 10 মাসে 556 জন আসামি সহ প্রায় 67 কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। মাদক বিরোধী কার্যক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সীমান্তে টহল ও অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়নের দায়িত্বাধীন সীমান্ত হতে এবছর 73,084 বোতল ফেন্সিডিল, 9.777 কেজি হেরোইন, 2.061 কেজি কোকেন, 12,969 বোতল মদ, 2353 কেজি গাঁজা, 26,115টি ইয়াবা, 5288 বোতল স্কাপ সিরাপ, 4,03,975টি মেটাডক্সিন ট্যাবলেট, 11,986টি টেপান্টেডল ট্যাবলেট, 87,109টি বিভিন্ন প্রকার নেশাজাতীয় ইঞ্জেকশন এবং 12,98,003টি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়। চলতি বছর রংপুর রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহের দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন পর্যায়ে 23,379টি জনসচেতনতামূলক সভার আয়োজন করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ কর্তৃক অপারেশনাল কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন সময় সীমান্তবর্তী গরিব দুস্থদের মাঝে আর্থিক অনুদান, শীতবস্ত্র বিতরণ ও মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং ভবিষ্যতে এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা সমাজ ও জাতির আয়না স্বরূপ।
তথ্যভিত্তিক, সাহসী, দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে আপনারা জাতিকে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে থাকেন। আপনাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং তথ্যের ভিত্তিতে রংপুর রিজিয়ন বিগত সময়ে সীমান্ত এলাকায় মাদক, অস্ত্র, অন্যান্য চোরাচালান ও মানব পাচার প্রতিরোধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। আমরা বিশ্বাস করি আপনাদের এই সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকলে বর্ডার গার্ড বাংলাদেশ আরও কার্যকরভাবে সীমান্ত নিরাপত্তা, অপরাধ দমন কার্যক্রম পরিচালনা করতে পারবে। আজ অল্প সময়ের মধ্যে আপনারা সংবাদ সম্মেলনে আসার জন্য আপনাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।